আসসালামু আলাইকুম, Simple Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে Tenda router এর পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো সেটার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর 192.168.0.1 এটা সার্চ করলে এরকম একটা পেজ আসবে। আমার আগে থেকেই এটা সেভ করা ছিল, তাই আমি ক্লিক করাতেই একসাথে চলে আসছে। তারপর চলে যাবো হচ্ছে থ্রি ডট কর্নারে। থ্রি ডট কর্নারে যাওয়ার পর আমরা দেখব যে ওয়্যারলেস সিকিউরিটি নামে একটা অপশন আছে। তো এই অপশনটাতে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, লেখা আছে ওয়াইফাই পাসওয়ার্ড, যেখানে আমি ক্লিক করে আছি, যেটা মার্ক করেছি যেটা আমি, ওটা আপনি আপনার ওর পাসওয়ার্ড যেটা আছে ওটাতে আপনি দেখতে বুঝতে পারবেন। ওটা কেটে নতুন করে যে পাসওয়ার্ডটা দিবেন ওটা সেট করবেন। সেট করে দেওয়ার পর ওটা কপি করে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর আমরা আমাদের এই থেকে মোবাইল থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। আমরা আবার পুনরায় কানেক্ট করা লাগবে। দেখেন আমি দেখাচ্ছি, সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর মোবাইল থেকে অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে। এই যে আমার মোবাইল থেকে ডিসকানেক্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে এটাকে ফরগেট করতে হবে, কেননা যদি ফরগেট না করি তাহলে এটা কানেক্ট নিবে না। ফরগেট করে নামের উপর সার্চ করে পেস্ট করে দিবেন, তারপর কানেক্ট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা খুব সহজেই Tenda router এর পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। আসসালামু আলাইকুম।